প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরে ১৭৯১টি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছুই এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমার Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত হয়েছে ৯ মার্চ ২০২৫ ইং তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট ২৫টি ক্যাটাগরিতে ১৭৯১ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি স্প্রেম্যান পদটি নিয়ে আলোচনা করব। এটি ১৯তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ২৪ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে নেওয়া হবে সাইলো অপারেটিভ। এখানে সর্বমোট ১৭৪ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই ২ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। এরপরে নেওয়া হবে মিল অপারেটিভ। এখানে সর্বমোট ১২৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কারিগরি শাখা থেকে এসএসসি পাশ হলে হবে এবং সেই সাথে সংশ্লিষ্ট কাজে অবশ্যই ২ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। এরপরে নেওয়া হবে সহকারী মিলরাইট। এখানে সর্বমোট ৬ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এরপর নেওয়া হবে ভেহিকেল মেকানিক। এখানে সর্বমোট ৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে এসএসসি পাশ হলেই হবে, অর্থাৎ ভোকেশনাল শাখা থেকে এসএসসি পাশ হতে হবে এবং সেই সাথে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। এরপর নেওয়া হবে স্টেভেডর সর্দার। এখানে সর্বমোট ৬ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হতে হবে। এরপর নেওয়া হবে সহকারী অপারেটর। এখানে সর্বমোট ৩৬ জন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে ভোকেশনাল শাখা থেকে এইচএসসি পাস হতে হবে। এরপর নেওয়া হবে ল্যাবরেটরি সহকারী। এখানে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে নেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে সর্বমোট ৭২ জন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি ৩০ এবং ইংরেজিতে ৪০ শব্দ এর গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি ১৬তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ৪৩৬ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ থাকতে হবে। এরপর নেওয়া হবে ড্রাইভার, এটি ১৫তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ৫০ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর নেওয়া হবে ইলেকট্রিশিয়ান, এখানে সর্বমোট ১১ জন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে এসএসসি পাশ হলেই হবে, তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই ২ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। এরপর নেওয়া হবে মিল রাইট, এখানে সর্বমোট ৫ জন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে এসএসসি পাশ হলেই হবে, তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। এরপর নেওয়া হবে সহকারী ফোরম্যান, এখানে সর্বমোট ৪ জন লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে হলে এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ ভোকেশনাল শাখা থেকে এইচএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে অপারেটর, এখানে সর্বমোট ১৮ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে স্নাতক পাস থাকতে হবে। এরপর নেওয়া হবে সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে সর্বমোট ৩১৭ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে ইলেকট্রিক্যাল ফোরম্যান, এটি চতুর্থম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ৩ জন লোক নিয়োগ করা হবে। এরপর ৮ নম্বরে নেওয়া হবে মেকানিক্যাল ফোরম্যান, এখানে সর্বমোট ৩ জন লোক নিয়োগ করা হবে। এরপর নেওয়া হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে সর্বমোট ৭ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নেওয়া হবে হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, এটি চতুর্থম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ৩ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে অডিটর, এটি চতুর্থম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট ৮ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নেওয়া হবে উচ্চমান সহকারী, এখানে সর্বমোট ২৫ জন লোক নিয়োগ করা হবে।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর নেওয়া হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি 14তম গ্রেডের একটি পদ। বেতন স্কেল 10,200 থেকে 24,680। এই পদে সর্বমোট 13 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক পাশ হতে হবে। 60 লিপিতে পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় 45 এবং ইংরেজিতে 70 থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। তারপরে হবে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এটি 13তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 5 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে 60 লিপিতে প্রতি মিনিটে গতি বাংলায় 50 এবং ইংরেজিতে 80 হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে গতি বাংলায় সর্বনিম্ন 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। এরপর হবে উপখাদ্য পরিদর্শক। এটি 13তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 429 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো 31/8/2023 ইং তারিখে ইতিপূর্বে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল। যারা উক্ত সার্কুলারে আবেদন করেছেন তাদের আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার প্রয়োজন নেই। এখানে আরেকটি বিষয় হলো, এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 7ই মে 2025 ইং তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এরপর আসি আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে dgfood.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 8 এপ্রিল 2025 ইং তারিখ এবং আবেদনের শেষ সময় 7ই মে 2025 ইং তারিখ বিকাল 5 ঘটিকায়। এখানে 1 থেকে 24 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা এবং 25 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। অন্য কোনো সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করার কোনো সুযোগ নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।